ভাইরাল নায়ক সাকিব খানের পুরুষাঙ্গ কেটে দিলেন স্ত্রী। tiktok থেকে পরিচিত পাওয়া কন্টেন্ট ক্রিয়েটর সাকিব ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে দিলেন তারই স্ত্রী। অনেকদিন ধরেই শাকিলের স্ত্রী দাবি করে আসছে তার স্বামীর সাথে তার আগের ঘরের মেয়ের অবৈধ সম্পর্ক রয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অভিযোগ করে শিলা খান।
প্রেস ক্লাবের সামনে এসেছিল, তার নাকি একসাথে তিন স্বামী।
ওই যে একটা কেলেঙ্কারি দিছে না মেয়ের ব্যাপারে, মেয়েকে যদি এই মাসুম বাচ্চাকে যদি আমি ধর্ষণ করে থাকি তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। আর
এরই সূত্র ধরে অনেকদিন ধরেই তাদের মধ্যে চলছে ঝামেলা। তখন থেকেই তারা দুজনেই এক প্রকার আলাদা থাকে। জানা যায়, শাকিলকে বুঝিয়ে শুনিয়ে তার বাসায় নিয়ে নেশা খাইয়ে তার পুরুষাঙ্গ কেটে নেয় তারই স্ত্রী। বর্তমানে শাকিলকে ঢাকা মেডিকেল কলেজে মুমূর্ষু অবস্থায় ভর্তি করা হয়েছে।